হাওড়ার বাঁকড়া জাপানিগেট এলাকায় একটি লোহার কারখানায় আগুন লাগে। আজ রাত 9টা নাগাদ আগুন দেখতে পেয়ে ছুটে আসেন এলাকার বাসিন্দারা। কারখানার ভিতরে কয়েকজন শ্রমিক শুয়েছিলেন, অল্পের জন্য রক্ষা পান তারা। স্থানীয়রা খবর দেয় পুলিশ ও দমকলে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। কারখানাটি পুরো ভস্মীভূত হয়ে যায়। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি, তবে প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই ঘটনা ঘটে।
কাকা তো কিনে আছে, স্যার বলে দিয়েছে।
আমাকে যেতে দে।
ও রিপোর্টার আমাদের না, কাকা নেবে না।
পুরো কারখানাটাই ঢুকেছে তো মনে হয়।
পুরো কারখানা আগুন লেগে গেছে।
কারখানাতেই লেগেছে না?
পুরো কারখানা জিএম।
এইটাকে সামনে
বলতে বললে তো বলবো।
কখন লেগেছিল আগুন?
আগুন লেগেছে কটায়, 8:30 9টায় হবে।
কি দেখলেন?
আমরা রাস্তার এপারে ছিলাম, আমার অফিস আছে, আমার অফিসের এপারে খবর আসলো, দেখলাম ধোঁয়া বার হচ্ছে। ওপারে গিয়ে আমরা কারখানায় লোক ছিল, তিনটে লোক কারখানায় লোক ছিল, ওদের আমরা ডাকাডাকি করার পর ওরা বার হলো। বার হওয়ার পরে আমাদের ছেলেদের ঢুকতে দিচ্ছিল না আগুন নেওয়ার জন্যে, সেই জন্য আমার ছেলেদের বললাম তোরা মেন অফ করে দে, তোরা লাইন মেন অফ করে দে, বাকি পুলিশকে ফোন করে দে। আমার ছেলেরা ফোন ফোন করে পুলিশকে ফোন করে দিল, কারখানার মালিককে ফোন করে দিল।
কিসের কারখানা ছিল ওটা?
ওটা লোহার কারখানা ছিল, লেদার।
কাজ হচ্ছিল লেদারের?
না, কাজ বন্ধ ছিল, লেবার লোকরা শুয়েছিল, লেবাররা ছুটি হয়ে গেছিলো, লেবাররা শুয়েছিল।
কি থেকে আগুন লেগেছে মনে হচ্ছে?
আগুন কী থেকে লেগেছে বলতে পারবো না, লেবাররা বলতে পারবে, আমরা এটা বলতে পারবো না কী থেকে আগুন লেগেছে।
লেবার ভেতরে ছিল?
তিনজন ছিল মনে হয়, দরমান নিয়ে তিনজন ছিল।
কটার সময় লাগলো এটা?
এটা লেগেছে 8:30 8:45টার ভেতরে।
বলছি কেউ কি আহত হয়নি তো?
না, কেউ কিছু হয়নি, কারোর কিছু হয়নি। আমাদের ছেলেরা ঢুকতে চেয়েছিল, দরমান ঢুকতে দিইনি। আমার ছেলেদের বললাম যে মেন ফেলে দে, সব মেন ফেলে দিল, নাহলে ট্রান্সমিটার বাস্ট হয়ে যেত।
আগুন তো খুব জোরে ছিল দেখলাম।
আগুন আস্তে আস্তে বেড়েছে, ফায়ার ব্রিগেড আস্তে আস্তে।
বলছি যে এখনো তো ধোঁয়া উঠছে দেখলাম, ধোঁয়া উঠছে তো এখনো।
আমরা ধোঁয়া উঠছে, ফায়ার ব্রিগেড আছে, নেভানো হচ্ছে, পুলিশ প্রশাসন আছে, সব আমাদের সব এরা এসে গেছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেড ঠিক সময়ই এসছে, ঠিক সময়তেই ফায়ার ব্রিগেড এসছে।
হ্যাঁ, ঠিক সময়। রাস্তা জ্যাম।
আমরা সব বলে বলে নিয়ে এসেছি, ফায়ার ব্রিগেড ঠিক সময় এসছে, পুলিশও এসে গেছে, সবই ঠিক সময় এসে গেছে।
আপনার নাম?